রুগী পরিষেবা কি এমনিতে খুব ঠিকঠাক হয়? আমার আবার ওই একই প্রশ্ন আসছে, মানে দালাল না ধরলে সরকারি হাসপাতালে কজন ঢুকতে পারে?
হ্যাঁ, আমরা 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 কল্যাণী এইমসেও এই চক্র দেখেছি।
হ্যাঁ, এবার যদি চাকরি না থাকে মানুষের হাতে, সরকার চাকরি না দেয়, শুধু সিভিক করে রেখে দেয়, তাহলে তো মানুষকে খেয়ে পরে বাঁচতে হবে। কাউ কেউ কিছু না পেয়ে সে দালাল হচ্ছে।
আন্দোলনের প্রায় চুয়াল্লিশ ঘন্টা পেরিয়ে গেল, জুনিয়র ডাক্তাররা তাদের দাবি এবং তাদের থ্রেট কালচার এবং সব সমস্তটা নিয়ে এখানে আন্দোলনে বসলে, কিন্তু এই কটাক্ষ আসছে সরকারের থেকে, আন্দোলন নাকি নাটকে পরিণত হয়েছে, নাটক পরিণত হয়েছে নাটকে। কুণাল ঘোষ সহ সমস্ত তৃণমূলের মুখপাত্র।
আপনি যখন প্রশ্নটা করলেন ততক্ষণে চুয়াল্লিশ ঘন্টা বলেছিলেন, আরেক ঘন্টা বেড়ে গেছে, পঁয়তাল্লিশ ঘন্টা এখন। নাটকের কথা যারা বলছেন তারা তার চারপাশে একুশে জুলাইয়ের মঞ্চে দেখতে পান প্রচুর কলাকুশলীরা থাকেন আলো করে, নয়তো তারা কাজ পাবেন না। টলিউডের অবস্থা আপনারা জানেন, যারা নিজেরা নাটক করে ক্ষমতায় এসেছেন তারা নাটকই দেখবেন, এটা কোনো ভুল কিছু নয় তো। দেখবেন কদিন আগে যে বিষ দিয়ে মেরে ফেলতে পারে, এই কথা আমরা বিরোধী নেত্রী থাকাকালীন মমতা ব্যানার্জির মুখে শুনতাম। যে যেখানে যা করে সেটা পরবর্তীকালে শেষ ক্ষমতায় থাকবার সময় সেই তার ভূত দেখে, এটা খুব স্বাভাবিক, এটা তো মানে ঘাবড়ানো কিছু নেই। আপনারা এখানে উপস্থিত নাটক কিনা দেখতেই তো পাচ্ছেন, এখানে কোনো পর্দা নেই, তার আড়ালে চকলেট নেই, স্যান্ডউইচ নেই।
না বেশ, এই যে আন্দোলন ন্যায্য দাবি সেটা ধরেই যদি এগোই, এক্ষেত্রে পরিষেবার কথাও মাথায় রাখছে। কপিল সিব্বল যেমনটা জানাচ্ছিলেন সুপ্রিম কোর্টে যে এবার যদি সিনিয়র ডাক্তাররাও পথে নামে স্বাস্থ্য ব্যবস্থা তো ভেঙে পড়বে।
স্বাস্থ্য ব্যবস্থাটা কি আদৌ ঠিক আছে? মানে আমার এটা খুব ভাবনার বিষয় যে সাড়ে সাত হাজার, আমি এই সংখ্যাটাই শুনছিলাম, সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার, তারা যদি কাজে না থাকেন তাহলে যদি একটা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে, তাহলে এটা বিশ্বাস করতে হবে যে স্বাস্থ্য ব্যবস্থা বলে যাকে আমরা বোঝানোর চেষ্টা করছি সেটা নেই, এক্সিস্টই করে না।
বেশ, এবার কালকে থেকে যে ঘটনাটা প্রেস কনফারেন্সে আমরা দেখলাম, প্রত্যেকটা মেডিকেল কলেজে রাজ্য জুড়ে প্রতিবাদ হবে এবং প্রতীকী অনশন হবে বারো ঘন্টার প্রায়। এবার সেই জায়গায় দাঁড়িয়ে রুগী পরিষেবা কি একটু গন্ডগোল হতে পারে?
দেখুন, রুগী পরিষেবা কি এমনিতে খুব ঠিকঠাক হয়? আমার আবার ওই একই প্রশ্ন আসছে, মানে দালাল না ধরলে সরকারি হাসপাতালে কজন ঢুকতে পারে?
হ্যাঁ, আমরা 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 কল্যাণী এইমসেও এই চক্র দেখেছি।
হ্যাঁ, এবার যদি চাকরি না থাকে মানুষের হাতে, সরকার চাকরি না দেয়, শুধু সিভিক করে রেখে দেয়, তাহলে তো মানুষকে খেয়ে পরে বাঁচতে হবে। কাউ কেউ কিছু না পেয়ে সে দালাল হচ্ছে। এবার এই দালালিটাকে আটকাতে গেলে তাহলে সরকারকে চাকরি দিতে হবে। চাকরি না দিয়ে যদি অনুদান নির্ভর একটা সরকার হয়ে যায়, সেই সরকারে কোনো থাকার দায় আছে বলে আমি অন্তত মনে করি না।
আপনি কি মনে করেন যে এই যে ডাক্তারদের আন্দোলন চলছে তা একেবারে অরাজনৈতিক, নাকি এর মধ্যেও রাজনীতি আছে?
আমি একবার ওই শব্দটাকেই আমি বিশ্বাস করি না, অরাজনৈতিক বলে পৃথিবীতে কিছু হয় না। হ্যাঁ, যেটা হচ্ছে সেটা অদলীয়, কোনো দলের, রাজনৈতিক কোনো দলের কোনো এখানে ইন্টারভেনশন নেই। এবং সব থেকে বড় কথা, ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা নিজেরাই বলেছেন যে যারা হাথরাস উন্নাওয়ে বা বিলকিস বানু ধর্ষকদের গলায় জড়িয়ে ধরে মালা পরায় তাদেরকে তারা ছাড়েননি। ফলত দেখবেন এইখানে কয়েকদিন আগে অবধি দিন সাত সাতেকের মঞ্চ বেঁধে বিজেপি একটি অবস্থান করছিল, যারা পাঁচ ছয় সাত বারো জন ছিল, তাদের মুখে এরকম শোনা গেছে, এরকমও শোনা গেছে, আমি নাম করে বলছি, রাহুল সিনহার বক্তৃতা, তখন আমাদের একটা মিছিল ঢুকেছিল, রাহুল সিনহার বক্তৃতাতে একবারের জন্য তৃণমূল কংগ্রেস, রাজ্য প্রশাসন তাদের নিয়ে একটি কথা হয়নি, যেটা হয়েছে চৌত্রিশ বছরে কত খারাপ ছিল। তাহলে আর বোঝা যায় আজকে তারা নেই। যারা এটাকে সরাসরি নবান্ন ঘেরাওয়ের দিকে চলে গেছিল, সেটা তো আলটিমেট, এটা তো চেয়েছিল এই ফুটেজটা দিতে। ফলত এখানে একশো শতাংশ আমি একমত, এখানে কোনো রাজনৈতিক দলের কোনো ইন্টারভেনশন নেই, কিন্তু এটা অরাজনৈতিক না, এটা অদলীয়।
বেশ, আমার একেবারে শেষ প্রশ্ন থাকবে, ডাক্তারদের জুনিয়র ডাক্তারদের সঙ্গে যে কালীঘাটের বৈঠক হলো তাতে অনেকাংশ ভেবেছিল যে ফলপ্রসূই হবে, কিন্তু বেশ খানিকটা মেনেও নিয়েছিলেন। সব প্রতিশ্রুতি কি প্রতিশ্রুতি রয়ে গেল? আবার তো হসপিটাল হসপিটালে থ্রেট কালচার, আবার সেই তোলাবাজির ছবি, আবার সেই সেই ইডি যাচ্ছে এর বাড়ি তার বাড়ি। আমি বলছি কোথায় বদলালো সিস্টেমটা, বদলালো?
দেখুন, কারা ভেবেছিলেন যে বৈঠকে বৈঠক ফলপ্রসূ হবে, ফলপ্রসূ বলতে কি বোঝায় আমি এখনো অবধি জানি না। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের আগে এই একটু অদূরে গান্ধী মূর্তির পাদদেশে আমাদের রাজ্যের এইখানে যে মেধারা বসে আছেন, এরকম প্রচুর মেধাবী ছেলেমেয়েরা বসেছিলেন। তখনও পার্থ চট্টোপাধ্যায় জেল হয়নি। পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে মুখ্যমন্ত্রী গিয়ে বলেছিলেন লোকসভা ভোট চলে এসছে, এই মুহূর্তে আমরা পারছি না, কিন্তু লোকসভা ভোট হয়ে গেলে পরই আমরা এটাকে কাজে প্রয়োগ করব। দু হাজার উনিশ আজকে দু হাজার চব্বিশ হয়েছে। এই সরকার প্রথম বছর দু হাজার বারো সালে মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বলেছিলেন আমি দু লাখ চাকরি, দশ লাখ চাকরি দিয়ে দিয়েছি, বছরে দু লাখ করে চাকরি দিয়ে দিয়েছি। কি চাকরি, কোথায় চাকরি? কি আপনার ঘরে কেউ পেয়েছেন? আমার ঘরে আমি তো পাইনি, আমার ঘরে কেউ পাইনি।
বেশ, যদি যদি আপনাকে শেষ স্মৃতিতে মনে করতে বলি, ঠিক এরকম শেষ কবে দেখেছিলেন ডাক্তার, যা সমাজের একটা মেরুদণ্ড বলা যেতে পারে, তারা রাস্তায় অনশন করছে একদম হকের দাবিতে?
ডাক্তারদের রাস্তায় অনশন করতে না দেখলেও এই জুনিয়র ডাক্তারদের অনশন দেখেছি আমরা, রাতের পর রাত থেকেছি। আমরা তো, আমি তো অনশন করেই কিন্তু থেকেছিলাম বন্ধুরা মিলে। সালটা এই মুহূর্তে মনে করতে পারবো না, কিন্তু মেডিকেল কলেজ হস্টেল নিয়ে সেখানে রাতে তৃণমূল এবং পুলিশ ঢুকে মেরেছিল জুনিয়র ডাক্তারদের। তখন মেডিকেল কলেজ হস্টেলের দাবিতে ডাক্তাররা অনশন করেছিলেন। তখন শঙ্খবাবু গেছে, শঙ্খ ঘোষ, শঙ্খবাবু বিবৃতি দিয়েছিলেন যে অনশনকে তিনি সমর্থন করেন না, কিন্তু এটাও ঠিক ডাক্তারদের কথা শুনতে হবে। শেষ অবধি তিনি ঘুরিয়ে মুখ্যমন্ত্রী ফাইনালি মেনেছিলেন, হস্টেল হয়েছিল। তখন আমি ডাক্তারদের অনশন দেখেছিলাম, সামনে থেকে দেখেছিলাম।